দেশের শিল্প প্রতিষ্ঠান ধ্বংসের চক্রান্ত রুখে দাঁড়ান। অধিকার আদায়ের নামে দেশের শিল্প কারখানা ধ্বংস করা যাবে না। একটা নতুন নিয়োগপ্রাপ্ত শ্রমিকের 8-10 হাজার টাকা বেতনে যদি জীবন জীবিকা না চলে, তবে সরকারের কাছে দাবি জানাও জিনিসপত্রের দাম কমানোর জন্য। মালিকানাধীন প্রতিষ্ঠানে ধর্মঘট করা যাবে না। তোমাদের বাজার খোলা, তোমাদের যোগ্যতা থাকলে অন্য কোথাও চাকরি খুঁজে নিতে পারো, তোমাদেরকে আটকিয়ে রাখে নাই কেউ। এটা তোমাদের ব্যক্তিগত সম্পদ না। একজন মালিক তার অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিষ্ঠানে দাঁড় করিয়েছে, মালিকের নিজস্ব প্রতিষ্ঠান। তোমাদের বেতন প্রতি মাসে পরিশোধ করা হয়েছে, তোমাদের তো কিছু পাওনা নাই, তাহলে কেন প্রতিষ্ঠানের উপর হামলা ভাঙচুর? যে শ্রমিকরা বেতন ও অন্যান্য সুবিধা বাড়ানোর কথা বলে, তারা মাসে মাসে সঞ্চয় করে সবাই মিলে একটা প্রতিষ্ঠান গড়ে তোলো, দেখি তোমাদের কত বড় ক্ষমতা যোগ্যতা। এক মাসের বেতন না পেলে বলো বাড়ি ভাড়া দোকানে টাকা দিতে পারি না। মালিকদের ছাড়া চলতে পারো না, আবার বড় কথা। যাদের মধ্যে প্রকৃত দেশপ্রেম আছে তারা রাষ্ট্রীয় কোনো সম্পদ ধ্বংস করবে না। 100 জন শ্রমিকের মধ্যে 10 জন শ্রমিক অধিকার আদায়ের নামে প্রতিষ্ঠান ধ্বংসাত্মক কাজে লিপ্ত। তাই এদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা প্রতিরোধের ব্যবস্থা নিলে এবং নিতে পারলে 90% শ্রমিক কাজে যোগদান করবে। এখন প্রশ্ন হইল যে কিছু শ্রমিকরা বলতেছে যে তাদের 8-10 হাজার টাকা চলে না। একজন শ্রমিক যখন নতুন করে নিয়োগপ্রাপ্ত হন, তখন উনি তো আর ফ্যামিলি বিয়ে শাদী করে এক চাকরিতে জয়েন করেন না। উনি চাকরি করার কয়েক বছর পর সংসার শুরু করেন, বিয়ে শাদী করেন, বাচ্চা কাচ্চা হয়, তারপর ওনার সংসার বড় হয়। চাকরিতে জয়েন করে বলেন যে আমার সংসার চলে না। আবার একজন বলেন যে আমি এই টাকা বেতন দিয়ে আমার 5,000 টাকা রুম ভাড়ায় চলে যায়। আপনাকে চাকরিতে জয়েন করে কে বলছে যে 5,000 টাকা রুমের ভাড়া দিয়ে থাকতে? একটা রুম পাওয়া যায় 3,000 টাকা দিয়ে, চারজনে থাকেন না, চার সাথে 250 টাকা বা চার এটা 3200 টাকা, একজনের ভাগে 800 টাকা পড়ে। আপনারা কথা বলার সময় বলেন যে আমি 8,000 টাকা 10,000 টাকা বেতন পাই, আমার 5,000 টাকা রুম ভাড়ায় চলে যায়। আপনাকে কে বলছে ভাই 5,000 টাকা দিয়ে রুম ভাড়া থাকতে? আবার আপনার চলে না, তাহলে আপনি চাকরি করতে আসছেন কেন? আপনাকে তো শুরুতে বলা হয়েছে আপনার বেতন এত টাকা, তাহলে আপনি জয়েন করলেন কেন?
এখন আমার কথা হলো যে বাজার তো ওপেন, দরজা খোলা, আপনি এখানে চাকরি করে আপনি দক্ষ হয়েছেন, আপনার অভিজ্ঞতা বাড়ছে, তাহলে আপনি এখন অন্য কোথাও চলে যেতে পারেন, অন্য কোনো কারখানায় কাজ দিতে পারেন। আপনার নিজে মাসে মাসে যে টাকা রোজগার করছেন তার থেকে যদি সঞ্চয় করে থাকেন, একটা মুদি দোকান দেন, একটা অটো রিক্সা চালান, আপনাকে আটকে রাখছে কে? কিন্তু আপনি তো কোনো মালিকের প্রতিষ্ঠান ধ্বংস করতে পারবেন না। এই সম্পদটা কার? এটা দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। কিন্তু একজন মালিক অনেক পরিশ্রম করে এটা করছে। আমার কথা হলো, দেশের যারা এখন অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, যে উপদেষ্টারা, কেউ আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে, ওনার আসলে কি ভূমিকা এই পর্যন্ত আমি বুঝতেছি না। আর্মি পার্সোনালরা শ্রমিকদের সামনে যে হাসি খুশি কথা বলে, এখানে হাসি খুশিতে কথা বলার কোনো সুযোগ নেই। বলে যে তোমরা তোমাদের আন্দোলন করিয়ে দাও, চালিয়ে দাও, তোমাদের অধিকার নিয়ে কথা বলে আমরা কোনো কথা বলবো না। আর অধিকার কাকে বলে? এটা কি বাপের কাছে ছেলের অধিকার যে বাবার কাছে চাইলে দিয়ে দিল? আর অধিকার আদায় করতে গিয়ে মানে 20-22 দফা অধিকার চায়, দাবি চায়, একদিনে এসে 20টা দফা, 22টা দফা, 28 দফা বাস্তবায়ন হয়ে যাবে? এটা কোন ধরনের সিস্টেম? আর্মিরা যদি দায়িত্বে না থাকতে পারে তাহলে ওরা চলে যাক, ও থাকতে বলছে কে? যেখানে সরকারের কোনো পদক্ষেপ নাই, সরকারের কোনো ভূমিকা নাই, সরকার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে মনে হয় যে তামাশা। সরকার যদি কঠোরভাবে এদেরকে বিতাড়িত না করে তাহলে এই প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে, দেশের ওষুধ শিল্পের ওষুধের দাম বেড়ে যাবে। আর অসুবিধা কি, শ্রমিকদের বেতন বাড়াই দিবে মালিকরা, তাহলে ওষুধের দাম 10 টাকা টাকা 30 টাকা কিনে খাবে মানুষ। তাহলে মুষ্টিমেয় 5 জনের বেতন বাড়াই দিবে আর কোটি কোটি মানুষ বেশি দামে ওষুধ খেতে হবে। তাহলে কোনটা ভালো? তাহলে সরকার যারা স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন ওনারা কি দেখতেছেন? ওনারা এই যে মুষ্টিমেয় কয়েক গুটি কয়েক শ্রমিক নামধারী যারা একটা কোম্পানিতে কাজ করে, তাদের কোনো পারফরমেন্স নাই, তারা লো পারফর্মার, তারা দিনে দিনে খালি মাস গনে যাচ্ছে, তারা কোনো কাজ করে না, কাজে কোনো দক্ষ হইতে পারে না, তাহলে তাদের বেতন বাড়াবে কি হবে? আর তাদের বেতন ভালো করে বাড়ায় না বলে তারা এখন বলে যে আমাদের অধিকার আদায়ের জন্য আমরা রাস্তায় নামছি। তারা তো মুষ্টিমেয়, কারণ যে অদক্ষ, কারণ দক্ষ শ্রমিকরা কখনো রাস্তা আন্দোলন করে না, কারণ তারা দিন দিন তাদের কেরিয়ার উন্নতির দিকে যাচ্ছে, তারা ভালো করতেছে। তাহলে মুষ্টিমেয় লোকের জন্য কি প্রতিষ্ঠান ধ্বংস করে দিবেন? দেশের শিল্প প্রতিষ্ঠান ধ্বংস করে দিবেন? আমি তো অন্য কেউ পদত্যাগ না ফেলে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাই, কারণ কেন এখনো শিল্প প্রতিষ্ঠান উনি রক্ষা করতে পারে না?
আমি এখন একত্রে বলতে চাই যে এই যে যারা বিগত সরকারকে সরাইছে, সরানোর পরে নতুন যারা দায়িত্ব নিয়েছেন, তারা কি হাসি খুশি দিন কাটাচ্ছেন? এখানে কি হাসি খুশির জায়গা? রাষ্ট্রের প্রতিটা অঙ্গ প্রতিষ্ঠান টিকাইতে হবে। এই প্রতিষ্ঠান না টিকেলে দেশ ধ্বংস হয়ে যাবে, সামনের দিকে আরো মানুষ না খায় মরবে। কই লতিফ বাওয়ানি জুট মিল যে বন্ধ হয়ে গেছে, শ্রমিকরা শ্রমিক ইউনিয়ন করে এখন সরকার যখন বন্ধ করে দিছে, বেতন দিতে পারে না, তো কি করবে, বন্ধ করছে, তারপরে ভুগা মিছিল করে। কই শ্রমিকরা তো পারলো না প্রতিষ্ঠান দাঁড় করাইতে। করিম জুট মিল বন্ধ হয়ে গেছে, খুলনায় জুট মিল বন্ধ হয়ে গেছে, কই দিনের শেষে তো কারো চাকরি নেই, যতই আন্দোলন সংগ্রাম করে। তাহলে একজন মালিক প্রতিষ্ঠান করছে, তার পরিশ্রম করে সে মার্কেট ডেভেলপ করছে, দাঁড় করাইছে, এখন অন্যরা এসে বলতেছে আমার এইটা দাও সেটা দাও। আরে বাবা, তোমাদের রাস্তা ওখানে আছে, তোমরা অন্য কোথাও চলে যাও। না বসলে কে থাকতে বলছে? আমার বাসা যদি কাজের বুড়া আমার পছন্দ না, আমি রাখি, আমি তো বিদায় করে দিই। কারণ সবাই তো সবার বাসায় একই কাজে করে। তাহলে আমি যখন কারোর চাকর হই, তাহলে আমার তো সে মালিকের কথা শুনতে হবে, কারণ আমি মালিকের কর্মচারী। তাহলে আমার যদি না পোষায় আমি অন্যত্র চলে যাবো। তাহলে আমি অবিলম্বে বলবো, এইসব যে শ্রমিক নামে যারা অধিকার আদায়ের নামে আন্দোলন সংগ্রাম করতেছে, তাদেরকে কঠোর হস্তে আইন শৃঙ্খলা বা বাহিনী দমন করবে। এদেরকে দমন করতে পারলে দেশ ঠিক হয়ে যাবে। একটা প্রতিষ্ঠানে ইউটিলিটি, ইলেকট্রিসিটি, গ্যাস, কত কিছু আছে, সেখানে দুই চারজন অপারেটর প্রতিষ্ঠানের এই সার্ভিসগুলো দিতেছে, তাদেরকে মধ্যে ভিতর থেকে ডেকে এনে মারধর করা হচ্ছে। এটা কি ঠিক? এই জন্য বলছি আমি স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাই, কারণ ওনাদের কোনো ভূমিকা নাই, নীরবে থাকে, কোনো কথাবার্তা বলে না। যৌথ অভিযান চালাচ্ছে, কি যৌথ অভিযান চালাচ্ছে, কাকে ধরতেছে? অস্ত্র উদ্ধার করতেছে, অস্ত্র উদ্ধার করতে হবে। আসল যে জায়গায় দেশের যে অর্থনীতি যেটা চাঙ্গা করবে, অর্থনীতিকে দাঁড় করাবে, সেগুলো ঠিক না রেখা তাহলে অস্ত্র উদ্ধার করলে হবে। এখন এটা জরুরি হচ্ছে, অস্ত্র উদ্ধারের জরুরি হচ্ছে শিল্প প্রতিষ্ঠান রক্ষা করা এক নম্বরের দায়িত্ব। এই জন্য আমি সাধারণ শ্রমিক যারা, তাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, তোমরাও প্রতিবাদ করো, তোমরা এক পক্ষে সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিবাদে দাও, দাঁড়াইলে দেখবে এরা বিতাড়িত হয়ে যাবে। এরা সবার পেটে আঘাত করতে চায়। তোমরা তোমাদের নিজেরা চিন্তা করো, চিন্তা করো মাস গেলে বেতন দিবে কোথা থেকে, মাস গেলে দোকানের ভাড়া দিবে কোথা থেকে, দোকানের বাকি টাকা দিবে কোথা থেকে। আমি অবিলম্বে তোমাদের কাছে বিনীত অনুরোধ করতেছি, তোমরা অবিলম্বে কাজে যোগদান করো এবং যারা এই কাজগুলো করে তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করো। তোমরা যদি একত্র হও, তাহলে এই মুষ্টিমেয় কয়েকটা লোক এই ধ্বংসাত্মক কার্যকলাপ চালাতে পারবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।